ঐতিহাসিক বাঁশকান্দি মাদ্রাসার খতমে বোখারী অনুষ্ঠানে জনসমুদ্র।
सफाई जारूद में है और मैं क्या बताऊं, आप उलमा हैं, जानते हैं। इस बात को याद रखिएगा कि सारी सही हदीस है, सिर्फ इसी।
বিশ্ব শান্তি কামনার দোয়ার মাধ্যমে বাঁশকান্দি মাদ্রাসার খতমে বোখারী সম্পন্ন হলো আজ।
इमाम बुखारी रहमतुल्लाह अलैह ने पूरी जिंदगी इल्म हदीस की खिदमत में लगाई। जब बासठ साल की उम्र में हजरत का इंतकाल हुआ तो एक बड़े मुहद्दिस अब्दुल वाहिद इब्न आदम
বরাক উপত্যকার ঐতিহ্যবাহী মাদ্রাসা কাছাড় জেলার বাঁশকান্দি মাদ্রাসায় প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী খতমে বোখারী অনুষ্ঠান। বরাকের তিন জেলা ছাড়াও মিজোরাম ও হোজাই সহ অন্যান্য জেলার কয়েক লক্ষাধিক ধর্মপ্রাণ লোক এতে যোগদান করেছেন। এদিন বাঁশকান্দি মাদ্রাসা খতমে বোখারী অনুষ্ঠানে কয়েক লক্ষাধিক মুসলিম ধর্মপ্রাণ লোক সামিল হন। অন্যদিকে ছিল কাছাড় জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের সহযোগিতা। বাঁশকান্দির দারুল উলুমে খতমে বোখারী অনুষ্ঠান নিয়ে বরাকবাসীর বাড়তি আশা, আকাঙ্ক্ষা, আবেগ জড়িত। এবারও এর ব্যতিক্রম হয়নি। মহৎ এই বার্ষিক খতমে বুখারী মাহফিলে পৌরোহিত্য করেন মাদ্রাসা শেখুল জামিয়া উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত শেখ মাওলানা ইয়াহিয়া সাহেব। মাদ্রাসার অনুষ্ঠান উপলক্ষে আজ রবিবার জনসমুদ্রে পরিণত হয় বাঁশকান্দি এলাকা। সকাল থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ বাঁশকান্দি মাদ্রাসায় এসে সমবেত হন। যানবাহন ও সাধারণ মানুষের ভিড়ে নাজেহাল অবস্থার সৃষ্টি হয়। মাদ্রাসার এবারে বার্ষিক অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের সর্বমোট একশো সাতচল্লিশ জন মাদ্রাসার চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণদের পাগড়ি এবং সনদ প্রদান করা হয় দারুল উলুমের পক্ষ থেকে। বিগত শিক্ষাবর্ষে ক্লাসে একশো শতাংশ উপস্থিতির জন্য একশো পঁচাত্তর জন ছাত্রকে পুরস্কার দিয়ে উৎসাহিত করা হয়। খতমে বুখারী অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উত্তরপ্রদেশের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুহাদ্দিস প্রখ্যাত বক্তা মুফতি মাওলানা খোরশিদ আনোয়ার কাসেমি। এছাড়াও এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত শেখ মাওলানা ইয়াহিয়া সাহেব, জমিয়ত উলামা হিন্দের রাজ্যিক সভাপতি তথা সাংসদ মাওলানা বদরুদ্দিন আজমল, জমিয়ত উলামা হিন্দের রাজ্যিক সাধারণ সম্পাদক তথা বিধায়ক হাফিজ বশির আহমদ কাসেমি, অল আসাম তানজিম বোর্ডের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল কাদের কাসেমি, দারুল উলুমের ওস্তাদ মাওলানা ফয়জুল হক রাজবরভুইয়া, মুফতি আব্দুল হেকিম সহ অনেকেই অনুষ্ঠানে বক্তব্য রাখেন। অপ্রত্যাশিত ভিড়ের মধ্যেও এবারের শান্তিপূর্ণ পরিবেশে খতমে বুখারী অনুষ্ঠান সম্পন্ন হলো আজ।
अल्हम्दुलिल्लाहि वहदह والصلاة والسلام على من لا نبي بعده وعلى من حذا حذوه. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث الشيخ أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن بردزبة اليماني الجعفي البخاري رحمه الله تعالى ونفعنا بعلومه وعلومهم آمين.
जिसके सहारे आप हो उसे किसी सहारे की जरूरत नहीं। ऐ अल्लाह तमाम मज़लूमीन की मदद फरमा। ऐ अल्लाह हरमैन की हिफाजत फरमा, अल अक्सा की हिफाजत फरमा, तमाम मसाजिद की हिफाजत फरमा, तमाम मदारिस की हिफाजत फरमा, तमाम खानकाहों की हिफाजत फरमा। या अल्लाह जो अफराद जो जमातें तेरे दीन की खिदमत करने लगी हैं उनकी नुसरत फरमा, उनकी ताईद फरमा। ऐ अल्लाह उनके सफर को आसान कर दीजिए। या अल्लाह हमारे मुल्क में भाईचारे का निज़ाम कायम कर दीजिए।